আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কালকে হলো আমাদের বাড়িতে আসছি। বাড়িতে আসতে রাত হয়ে গেছে, কারণ বাড়িতে মিস্ত্রি, আপনারা সবাই জানেন বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো তাদের কাজ শেষ হয়েছে চারটা না পাঁচটা বাজে যেন, পাঁচটা বাজে শেষ হয়েছে। তো তারপরে হচ্ছে রেডি হয়েছি, আবার তাদের মানে যে ঘরে ঘুমাইবো ঘর ঠিক করে দিতে হয়েছে। সব কিছু মিলাইয়া দেখা যায় একদম ছয়টা সাতাশে আমরা বাড়ি থেকে বের হয়েছি। তো আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো কালকে আর তারপরে আর ক্যামেরা ধরা হয় নাই, কালকের ব্লগ ছিল ওটাই আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আর আজকে কালকে আদিয়ানা বাবা আসছিল, সকালে আবার চলে গেছে আটটা সাড়ে আটটার দিকে, কারণ মিস্ত্রির ওইখানে না থাকলে দেখা যায় তারা কাজ ঠিক মতো করবো না, তাছাড়া আবার কিছু দরকার হইলে তাদের আয়না দিতে হইব, এজন্য হচ্ছে সকালে চলে গেছে। আর এতদিন হচ্ছে মিস্ত্রি মিস্ত্রি দেয় আমি রান্না বাড়া করে খাওয়াইতাম, কিন্তু এখন যে আমার অবস্থা, আমার নিজে রান্না করতেই অনেক কষ্ট হয়ে যায়। কষ্টের জন্য হচ্ছে লামিয়া রাঁধছিলাম, লামিয়া এক সপ্তাহ থেকে গেল। যদিও লামিয়া রান্না করতে না পারলে হ্যাঁ কি হয়েছে, কিন্তু যে একটা আনা নেওয়া বা পানি কল চাবাই দেওয়া এগুলো ওই করছে, আর সমস্ত কাজ আমি করছি। দেখা যায় কাজ করলে তারপরে আর আমি একদম বেশি অসুস্থ হয়ে যাই, এজন্যই ওরা আনা হয়েছিল। কালকে আমি আসছি, ওরা বাড়িতে পাঠাই দিছি, এজন্য আর মিস্ত্রি ভাইদের আর রান্না করে খাওয়াইনি আমি। কালকে আমি বাড়িতে ছিলাম, কালকে তাদের রান্না করে খাওয়া কথা ছিল, কিন্তু আমি তাদের না করছি যে ভাই আজকে আমি বাড়িতে আসি, কষ্ট হলে আমি রান্না করে দিয়ে দিই, তারপর থেকে আপনি রান্না করেন। তো আজকে শুনলাম যে আদিয়ানা বাবা ডাল রান্না করে দিছে, আর তারা কি কি যেন রান্না করে খাবার খাইছে। আমার যেই গ্যাস সিলিন্ডার আছে ওগুলা দিয়ে আসছি, সব সব কিছু দিয়ে আসছি, তারা শুধু রান্না করে খাইব, কারণ চারজন মিস্ত্রি, তাদের রান্না বাড়া থালা বাসন ধোয়া সব মিলাইয়া দেখা যায় যে আমি আরো বেশি হয়ে যাবো, এজন্য আর কি করি নাই। আর বাড়িতে আইসা পড়ছি আমি, কারণ এখন যে সময় আমি দেখি আর মানে আমার শরীরের সাথে আমি আর যুদ্ধ করে পারতেছি না, কারণ এরকম হয়ে গেছি রান্না বাড়া কাজকর্ম টুকটাক মানে সারাদিন একটু না একটু থাকেই, এরকম না যে দশ মিনিট করলাম সারাদিন পয়সা থাকলাম, এরকম হয় না।
তো এই জন্য আর আদিয়ানের বাবার বললাম যে আমি কিছুদিন থাইকে আসি। আবার থাকতে গেলে দেখা যায় যে আদিয়ানের দুটো প্রাইভেট আছে, স্কুল আছে, সব বন্ধ হয়ে যায়। কিন্তু কিছু করার নাই, আমার নিজের দিক থেকে না, আমার নিজের দিক দিয়ে আমার একটু দেখতে হইব, কারণ আমি যদি একদম বিছানায় পড়ে যাই তাহলে কেমন হইব। আর আজকে মুখটা পুরো ফোলা ফোলা লাগতেছে, কারণ আজকে সারাদিনই শুয়ে রয়েছি। কেমন যেন মানে হঠাৎ করে এতদিন কাজ করছে, হঠাৎ করে আজকে একদম কাজকর্ম নাই, তো কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না, এই জন্য সারাদিনই শোয়া। আর গরম, আর আমাদের এদিকে হচ্ছে কারেন্টের সমস্যা করে, কারেন্ট রাত্রে দুইবার তিনবার চলে যায়। আজকে সারাদিন অনেকবার গেছে, কারেন্টের সমস্যা, প্রচুর পরিমাণ গরম লাগে। আর বাড়িতে কেউ নাই, মা আর আদিয়ান হচ্ছে, আদিয়ান একা হলেও ছাড়ি না, কারণ বাড়ির সামনে আমাদের দেশ গ্রামে তো ঘাটা বলে, ঘাটার সাথে হচ্ছে পুকুর, পানি, এজন্য ওরে হচ্ছে একলা বাড়ি থেকে বের হইলেই মা সাথে যায়। সারাদিন ঘরেই রাখা হয়েছে, বাড়িতেই রয়েছে। তো এখন বললাম যে একটু ঘুরাই নিয়ে আসো, মাও সাথে গেছে। আর আমি তো বাড়ি থেকে বের হই না, কারণ আমার যাইতে কোথাও যাইতে ভালো লাগে না। যতটুকু ই হয় আমি উঠানে নাই তো ঘরে বসে থাকি আর শুয়ে থাকি, এইটুকুই। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যাতে সুস্থ থাকি। আর দেখতে থাকেন পুরো ফুল ভিডিওটা। আমাদের গাছে হচ্ছে কাঁঠাল হয়েছে, আমাদের তিনটা গাছ। ওই গাছে কয়েকদিন আগে আইসা দেখছিলাম একটাই, এই গাছে হয়েছে কিনা জানি না, জিজ্ঞেস করা হয়নি। আর এই যে এই গাছে কয়েকটাই হয়েছিল, কিন্তু কাঁঠালগুলো হচ্ছে ছোট ছোট। আর এই গাছের কাঁঠালগুলো কি পাইকা হচ্ছে, আছে না যে পাইকা নিচে পড়ে দা আদিয়ান গো গাছের হচ্ছে কাঁঠাল পাকলেই নিচে পড়ে একদম ছড়া যায়। এই গাছের কাঁঠাল হচ্ছে পাকলে পড়ে না। এই যে ছোট ছোট কতগুলা কাঁঠাল, মানে এই বোটের সাথেই থাকে, তারপর হচ্ছে কাটতে হয়। আর বৃষ্টি তো সারাদিন আসতেই আছে, সারাদিন আসে আর যায়, কিন্তু গরম কমতেছে না। আর এখন মেঘলা মেঘলা ভাব।
ওয়ালাইকুম। তো বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে।
কি কি আনছো আগে কও, কি রাখলো ওটা?
এখানে আছে একটা সেভেন আপ। আর
কি করো, প্যাকেট ছিঁড়ো, দাও আমি ছিঁড়ে দিই, আমি কেটে দিই।
এটা কি বাড়িতে করতে পারো না?
আর এখানে আছে একটা চিপ, এক প্যাকেট রুটি, আর হইলো এক প্যাকেট কেক।
আর কিছু নাই?
না
সেভেন আপ কি ফ্রিজের নি?
না, দুটো দেখো
না খাও, প্যাকেট ভালো লাগে।
এই চিপসটা আমি আজকে পাইলাম দোকান থেকে।
পাইলাম মানে দেখি কি চিপস।
দেখো কি চিপস, এটা আমি খাই।
ও মেয়েটা খাও।
ও আর তো
খা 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 খা। তোমার না এটি খাওয়া নিষেধ।
কি
এই ইয়ের এই ঠান্ডা ঠান্ডা না।
এই ঠান্ডা না, এই ঠান্ডা ঠান্ডা তো খাওয়া নিষেধ, কিন্তু ঠান্ডা তো খাই না।
তো এটা হচ্ছে দুপুরের ভিডিও, দুপুর থেকে শুরু করলাম। আর খাবার সামনে দেখতে পাইতেছেন আমি আর আদিয়ান হচ্ছে খাবার খেতে বসছি। আর আদিয়ানের বাবা হচ্ছে সকালে নাস্তা করে হচ্ছে বাড়িতে গেছে। আপনারা সবাই জানেন যে মিস্ত্রি আছে আমাদের বাড়িতে। পানি পড়ে গেল। বাড়িতে মিস্ত্রি আছে, তো ওখানে যদি না থাকে তাহলে কাজ করব না মিস্ত্রিরা ভালো করে, এই জন্য হচ্ছে সকালের নাস্তা করে চলে গেছে, হয়তো বিকাল আবার আসবো। তো আমরা হচ্ছে দুপুরে খাবার খাইতেছি। আর দুপুরে হচ্ছে কি কি রান্না করছে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে হলো মাছ, আর এটা হচ্ছে শাক, আর আমার মরিচ ছাড়া তো চলবেই না, মরিচ। আর এটা হচ্ছে খিচুড়ি সকালের, মাকে বললাম গরম করে দাও আমারে, গরম করছে। আর সাথে এটা হচ্ছে একটা আমের আচার, ঝুরি আচার বলে নাকি। আর এখানে আছে হচ্ছে কচুর লতি, ইলিশ মাছ দিয়ে, আর মাছ ভাজা আদিয়ানের। শাক নিমো আদিয়ান, আদিয়ান আগে খাওয়াইয়া তারপর হচ্ছে
হুম না, আমি শাক খাব না। মা এটা কি শাক?
অনেক রকমের হেঁচি শাক আছে, ডাঁটা শাক আছে, এটাই তো হেঁচি শাক।
এটা এটা কি শাক?
হুম, শুধু মাছ।
হেঁচি না, আমি হেঁচি শাক খাই না। হুম।
দাও তাহলে আমি হাতে খেয়ে।
আর দেখাইতে পারবা?
হুম।
আচ্ছা মেখে দেখি। আদিয়ান মাঝে মধ্যে হাত দিয়া খায়, আবার মাঝে মধ্যে খায় না। আবার মাঝে মধ্যে যদি বলি হাত দেখা, তাহলে বলে যে হাত দেখালে কি পেট ভরবো? ভাত। মোবাইল বন্ধ করো আব্বু, না মোবাইল বন্ধ করো।
না। দাও।